বাড়ির পোষ্যকে ভালোবেসেই পথ কুকুরদের খাওয়ানোর ব্যবস্থা করল দুই বোন। দীর্ঘদিন ধরেই বাড়িতে কুকুর পুষছিল রোশনাই দাস ও উপাসনা দাস নামের দুই বোন। হাতে করে ভালোবেসে খাওয়ানো হতো সেই পোষ্যকে, এমনকি জন্মদিনও পালন করত পোষ্যর। এ যেন মানব সন্তানের মতোই ভালোবাসা। তাকে ভালোবেসে শহরের অন্যান্য পথ কুকুরদের খাওয়ানোরও ব্যবস্থা করলো তারা। তাই পোষ্যর জন্মদিনেই তিরিশ কেজি মাংস ও সত্তর কেজি চাল রান্না করে শহরের রাস্তার কুকুরদের খাওয়ানোর ব্যবস্থা করলো তারা। গত সাত বছর ধরেই তারা এই কাজ করে আসছে।
ছোট বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। তো অনেক জায়গা থেকে এসে নিয়ে যাই, মধুপুর, গোরাবাজার। আমি টোটাল খাগড়া চত্বরটাই চেষ্টা করি দেওয়ার, কিন্তু আমি চাইছি যেন এরকম সবাই যেন একটু করুক, প্রত্যেক বছরই এরকম একটা করে আমার আমি করি। তো এবছরও তাই করছি। তো।
দেখছেন A S R news.